আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN FURNITURE থেকে আমি মামুন। আজকে দেখতে পাচ্ছেন নিয়ে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর ডিজাইনের একটি ডিভান। আর এই ডিভানটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ সেগুন কাঠের। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ডিজাইনটা কত সুন্দর। ডিজাইনের উপরে সব জায়গাতেই আমরা গোল্ডেন কালার ইউজ করেছি। এই যে দেখেন, আমি অনেক কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সেগুনের যে ফাইবারটা, এই ফাইবারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, সেগুন কাঠের যে ফাইবার থাকে, এই ফাইবারটা কিন্তু আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে। আমি অনেক কাছ থেকে কিন্তু ক্যামেরাটা ধরেছি। দেখেন ফিনিশিংটা কত সুন্দর এবং কারুকার্যটা খুবই সুন্দরভাবে করা হয়েছে। আর এখানে আপনার গদি ইউজ করা হয়েছে সেমি রাবার ফোম, সম্পূর্ণ চার ইঞ্চি চার ইঞ্চি সেমি রাবার ফোম ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, চার ইঞ্চি সেমি রাবার ফোম ইউজ করা হয়েছে এবং ওই যে পায়াগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এখানে আপনার সামনের যে ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডের ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। অনেক সুন্দর একটি কালার করা হয়েছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। এটার বর্তমান প্রাইস দেওয়া হয়েছে মাত্র বিশ হাজার নয়শো টাকা। বিশ হাজার নয়শো টাকা প্রাইস দেওয়া হয়েছে। ভিডিও দেখে আসলে পরে অবশ্যই এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। উনিশ হাজার নয়শো টাকা, উনিশ হাজার নয়শো টাকা হলে নিতে পারবেন। তো আমি আমাদের ঠিকানাটা জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের পাশে, আকন্দবাড়ি রোড, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার প্লারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এখানে এসে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে হবে। আমাদের কাছে আরও অনেক ডিভান আছে, আপনারা চাইলে Whatsapp নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।